নিজের চোখের সামনে আমি আমার ভাসুর আর দেবরের পতন দেখেছি। তাদের পতন দেখে আমি কতটা শান্তি পেয়েছি সেটা আমি বলে বুঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবছেন যে আমি খুব খারাপ একটা মেয়ে, যে কিনা দেবর ভাসুরের পতন দেখে খুশি হয়। আসলে ব্যাপারটা এমন না। ওই যে কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না, তাদের বেলায়ও ঠিক এমনটাই হয়েছে। তাহলে চলুন আপনাদেরকে প্রথম থেকেই বলি। আমার স্বামীরা ছিলেন তিন ভাই, এর মধ্যে আমার স্বামী ছিলেন মেজো। আমাদের বিয়ের এক বছরের মাথায় আমার স্বামীকে বিদেশ পাঠিয়ে দেওয়া হয়। তখনও আমার দেবর বিয়ে করেননি, আর আমার ভাসুর বিয়ে করেছেন তার অনেক আগেই, তার দুইটা সন্তানও আছে। আমার বিয়ের দুই বছর আগে আমার শ্বশুরও মারা গিয়েছেন, শুধু শাশুড়ি মাই বেঁচে আছেন। আমার স্বামী বিদেশ যাওয়ার আগে আমার শাশুড়ির নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে যায় এবং বিদেশ যাওয়ার পরে সমস্ত টাকা আমার শাশুড়ির অ্যাকাউন্টেই পাঠাতো। অবশ্য তাতে আমার কোনো সমস্যা ছিল না। ওই টাকা থেকে আমার শাশুড়ি মা মাঝে মধ্যে আমাকেও কিছু টাকা দিতেন আমার হাত খরচের জন্য। এই রকম করতে করতে প্রায় অনেক বছর চলে যায়। আমার দেবরও এর মধ্যে বিয়ে করে, আমারও একটা মেয়ে বাবু হয়। আমার শাশুড়ি একদিন আমার স্বামীকে ফোন দিয়ে বলে, বাবা শোন, পাশের গ্রামে একটা জমি বিক্রি হবে, ওই জমিটা ফসলি জমি, কিনতে পারলে ভালোই হতো। তুই যে টাকা পাঠাতি ওই টাকা থেকে আমি কিছু টাকা জমিয়েছি, এখন তুই বল তুই কবে দেশে আসবি, তোর টাকা দিয়ে তোর নামে জমিটা কিনলে ভালোই হবে। তখন আমার স্বামী বলে, মা আমি তো এখন দেশে আসতে পারবো না, তুমি বরং তোমার নামেই জমিটা কিনো, তুমি তো আমার মা, তুমি তো আর আমার সাথে বেইমানি করবা না। এর কয়েকদিন পরে আমার শাশুড়ি, আমার ভাসুর আর আমার দেবর মিলে জমি রেজিস্ট্রি করতে যায়। এরপর দফায় দফায় অনেকগুলো জমি কেনা হয়। সবগুলো জমি আমার শাশুড়ির নামে। যতবারই জমি রেজিস্ট্রি করা হতো ততবারই আমার দেবর আর ভাসুর আমার শাশুড়ির সঙ্গে যেতেন। এরই মাঝে আমার স্বামীও একবার দেশে আসেন। তিনি আসার সময় সবার জন্য টুকটাক কিছু না কিছু নিয়ে আসেন, আর আমার জন্য তিন ভরি ওজনের একটা স্বর্ণের গয়না নিয়ে আসেন, যেটা দেখে আমার দেবর, ভাসুর আর তাদের বউরা একদমই খুশি হননি। সবাই বারবার বলতে থাকে, কেন এত স্বর্ণ নিয়ে আসলি, এই টাকা দিয়ে তো আরেকটা জমি কিনতে পারতি। তখন আমার স্বামী বলল, আমি আমার বউকে পরাবো, আমার ভালো লাগছে তাই আমি নিয়ে আসছি। তারপর তারাও এটা নিয়ে আর কোনো কিছু বলেনি। এর কয়েকদিন পরেই আমার স্বামী বিদেশ চলে যান। প্রায় পনেরো বছর প্রবাস জীবন কাটানোর পর হঠাৎ করে একদিন আমার স্বামী ফোন দিয়ে বলে, আমি আর প্রবাসে থাকবো না, আমি দেশে চলে আসব। মায়ের কাছে বেশ টাকা জমেছে, তাছাড়া মা তো আমার জন্য অনেকগুলো জমিও কিনেছে, ওগুলা দিয়েই আমাদের জীবন বেশ চলে যাবে। এই কথা শুনে আমার শাশুড়ি, আমার দেবর, বাসুর সবাই তাকে একেবারে চলে আসতে নিষেধ করে। কিন্তু সেদিন আমার স্বামী কারো কথা না শুনেই একেবারেই দেশে চলে আসে। আসার পর আমার শাশুড়িকে বলে, মা তোমার কাছে যে আমার টাকা আছে ওই টাকাগুলো আমাকে দাও, আর আমার টাকা দিয়ে যে জমিগুলো কেনা হয়েছে ওইগুলো আমাকে বুঝিয়ে দাও। তখন আমার শাশুড়ি মা আমতা আমতা করে বলতে থাকে, টাকা আর জমি জামা তো কিছুই আমার কাছে নেই, সব তোর ভাইদের কাছে, আমি তোকে কোথায় থেকে দিব। আমার স্বামী তখন প্রচন্ড রেগে যায় এবং তার ভাইদেরকে ডেকে বলে, আমার টাকা আর জমি জামা আমাকে দিয়ে দে। তখন তার ভাইয়েরা বলে, তুই কিছুই পাবি না, সবকিছুই আমাদের, সবকিছু আমরা আমাদের টাকায় কিনেছি, তোর বলতে এখানে কিছুই নেই। এক পর্যায়ে আমাকে এবং আমার স্বামীকে আমাদের বাচ্চা সহ বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আমাদের ওই দুঃসময়ে আমার হাজবেন্ডের একটা বন্ধু তাদের বাড়িতে আমাকে থাকতে দেয়। তখন তার ওই বন্ধু তার ব্যবসায় আমার স্বামীকে যোগ দিতে বলে এবং এক সময় আমার স্বামী অনেক স্বাবলম্বী হয়। হঠাৎ করেই একদিন খবর আসে আমার বড় ভাসুর নাকি অনেক অসুস্থ। তারপর আমার স্বামীকে নিয়ে আমার ভাসুরকে একদিন দেখতে যাই। গিয়ে দেখি তো তার খুবই করুণ অবস্থা। তার নাকি ক্যান্সার হয়েছে, কেমোথেরাপি নিতে নিতে সে এখন একেবারে নিঃস্ব। কোনো রকমে থাকার ঘরটা ছাড়া আর কিছুই নেই। অন্যদিকে দেখলাম আমার দেবরেরও অনেক খারাপ অবস্থা। তার পরপর দুইটা বাচ্চা হয়েছে, কিন্তু দুইটাই প্রতিবন্ধী। বাচ্চাগুলো জন্মের সময় নাকি তাদের মাথা ভর্তি পানি ছিল, আর ওইগুলার চিকিৎসা করতে করতে আমার দেবরও এখন প্রায় নিঃস্ব। মৃত্যু পথযাত্রী আমার ভাসুর এবং দেবর আমাদের কাছে ক্ষমা চায়, আমরা যেন তাদেরকে ক্ষমা করে দেই। তাদের এমন করুণ অবস্থা দেখে যে কোনো মানুষই কেঁদে দিবে, কিন্তু আমি মনে মনে অনেক শান্তি পাচ্ছিলাম। তারা আমাদের সাথে যে অন্যায় করেছে আল্লাহ তাদেরকে এর চার গুণ বেশি ফিরিয়ে দিয়েছে।